আজকে আপনাদের সঙ্গে একটা মজাদার আর ছোট স্মৃতি শেয়ার করতে চাচ্ছিলাম। এই যে ভীষণ সুন্দর চিপসগুলো দেখছেন, এগুলো কিন্তু যে কোনো দোকানেই পাওয়া যায় আর সহজেই দোকান থেকে কিনে এনে তেলের মধ্যে ভেজে খেয়ে নিলেই হয়। এই চিপসগুলো কিন্তু আসলে দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণই মজা। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। আর এই চিপসগুলো ভাজার সময় যখন এরকম সুন্দর করে ফুলে ওঠে তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় এই চিপসগুলো মেইনলি সাদা কালারেরই বেশি পাওয়া যেত, যেগুলো বাস আর ট্রেনের মধ্যে পাওয়া যেত। আমার কিন্তু এগুলো খুবই পছন্দ ছিল, তাই জন্য আমার আম্মু যদি কখনো একা একা যেত কোনো জায়গায় যেখানে এই চিপসগুলো দেখতো, আমার জন্য নিয়ে চলে আসতো। আর আমি তো জার্নি করার সময় এই চিপস একবার যদি দেখেছি তখন না খেয়ে পারাই যেত না। আসলে কিছু কিছু জিনিস কিন্তু খুবই আনন্দদায়ক আর স্মৃতিটা মনে হলে বেশ ভালো লাগে। ছোটোবেলার দিনগুলো আসলে ভালো ছিল, তাই না বলুন? কি সামান্য সামান্য জিনিসে আমরা খুশি হয়ে যেতাম। আবার যদি সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। বড়বেলার বোঝা আর নিতে ভালো লাগে না। আপনাদের কার কার আমার মতন ছোটোবেলায় ফিরে যেতে মন চায় সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আর নিজেদের মজাদার কিছু স্মৃতিও আমার সঙ্গে শেয়ার করে ফেলতে পারেন।